ফেসবুক থেকে আমি টাকা পেয়ে গেছি। তোমরা কিন্তু এটা কম বেশি সবাই জেনে গেছো যে আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি। হ্যাঁ, আমি ফার্স্ট পেমেন্ট তুলেছি, কিন্তু তার পিছনে কতটা আমার কষ্ট ছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফেসবুক পেজটা আমি খুলেছি দু বছর হয়ে গেছে, তার মধ্যে ন মাস আমি কাজ করিনি, ঠিক আছে? দু হাজার তেইশে আমি কাজ করতে পারিনি, কারণ আমার ইউটিউবে মনিটাইজেশনটা অন ছিল না বলে আমি ইউটিউবে প্রচুর কাজ করেছিলাম। ফেসবুকে দিতাম, ভিডিও দিতাম, তেমনভাবে মানে বেশি থাকতাম না, দিয়ে ওর জন্য একটু রিচ ডাউন হয়ে যায়। তার আগের কিছু কথা বলি। আমি ফেসবুক যখন পেজটা আমি খুলেছি, ভিডিও ছাড়তাম, রিলস ভিডিও ছাড়তাম, তখন না এরকম মানে দিনে চারটা করে ভিডিও ছাড়ার রুলস ছিল না, একটা দুটা ওরকম ছিল আর কি রুলস, ওরকম করেই ছাড়তাম। ধীরে ধীরে আমার সব একটার পর একটা সেট আপ হলো, তারপরে ধীরে ধীরে আমি ভিডিও দিই, ভিডিও দিতে দিতে আমার ভাইরাল ভিডিও শুরু হয়। কন্ট্রোভার্সি ভিডিও আমি করে কিন্তু ভাইরাল হয়েছি, আর হ্যাক নিয়ে ভিডিও করেছিলাম, ওটা নিয়েও ওই ভিডিওগুলো আর কি ভাইরাল হয়েছে। তারপর আর সবার ফার্স্টে বলি, এই যে আমার কষ্টের পিছনে যারা আছে তোমাদের জন্যই আমি এই জায়গায় আসতে পেরেছি। আর তোমরা যদি না আমাকে এতটা পরিমাণ তোমরা সাপোর্ট করতে, তাহলে সত্যিই আমি এই জায়গায় পারতাম না আসতে। যা হয়েছি আজকে, যা পেয়েছি পেমেন্ট, সবটাই তোমাদের জন্য। হ্যাঁ, আমিও কষ্ট করেছি, সেটাও বলবে যে তুমি কষ্ট করোনি, হ্যাঁ আমিও কষ্ট করেছি। আর প্রচণ্ড মানে কি বলবো, মানে পেজটাকে একটা ছোট বাচ্চা যেরকম মানুষ করতে যেরকম ই লাগে সবাই, সেরকম আমরা কিন্তু যারা কাজ করি একটা ছোট পেজ বা আইডিকে আমরা কিন্তু অতটাই ভাবে ভালোবাসি, তাই না? আর তার সাথে বলে রাখি, আমি কিন্তু আজকে এই জায়গায় আসতে পারতাম না আমার ফ্যামিলির যদি সাপোর্ট না থাকতো। আমার ফ্যামিলি আমাকে প্রচুর সাপোর্ট করেছে, সবচেয়ে বেশি যে সাপোর্ট করেছে সে আমার হাজব্যান্ড, আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। মানে আমি যখন কাজ করতাম, ও রাত্রিবেলা ডিউটি থেকে এসে ও রান্না করতো, প্রতিনিয়ত রান্না করতো। যখন আমি লাইভে বসতাম ও রান্না করতো, আমাকে প্রচণ্ড হেল্প করেছে। এবং প্রচণ্ড মানে কথা শুনতে হয়েছে, যেটা সবার ক্ষেত্রে হচ্ছে, কথা শুনতে হয়েছে। শ্বশুরবাড়ির মানে আশেপাশের কিছু লোক মানে আমার ফ্যামিলিকে গিয়ে বলতো যে তোমার বৌমা দেখছো এরকম করে ভিডিও করছে, ই করছে। বাপের বাড়িতেও সেম, বাপের বাড়ির আশেপাশের লোকও ওরকম আমার মা বাবাকে বলতো, প্রতিনিয়ত বলতো যে তোমার মেয়ে ভিডিও করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, কি করছে, কাজ করে কি হচ্ছে, এরকম করে ভিডিও করছে। আর অথচ আমি কিন্তু ভালো ভিডিও বানিয়ে গেছি, আমার ভিডিওতে সেগুলো প্রমাণ রয়ে গেছে, তাই তো?
ভালো ভিডিও করেছি তাতেও কথা শুনতে হয়েছে। তাহলে বলো, তাহলে মানুষের কথা ধরে থেকে কিছু নেই। তোমার যদি আজকে না থাকে, মানুষ কিন্তু কখনোই দিতে আসবে না। লড়াইটা তোমার, তোমাকেই লড়তে হবে। তোমরা যদি ভেবে থাকো যে একটা আইডি বা পেজ বানিয়ে তোমরা সেখানে কাজ করে সফলতা পাবে, চোখ মুখ নাক সব কিছু বন্ধ করে দিবে। লোকের কথার প্রতি একদমই ধ্যান দিবে না, নিজের লক্ষ্যর দিকে নিজে এগিয়ে যাবে। তোমাদের কাছে এটাই বলবো। যারা যারা এখনও পেমেন্ট পাওনি, তোমাদের উদ্দেশ্যে বলছি একটা কথাই, হেরে যেও না, কখনোই হারবে না, ঠিক আছে? তোমরাও পারবে, তোমরাও পারবে, কষ্ট করো, হবে, নিশ্চয়ই পাবে তোমরা। আর তোমাদেরকে বলছি, লোকের কথা ধরে থেকে লাভ নেই। আমাকে প্রচুর প্রচুর লোক বলেছে, প্রচণ্ড, মানে আমাকে মানে আমার ফ্যামিলি থেকে ফোন করলে সবার ফার্স্টে ওই কথাটাই বলতো, এই এ বলেছে সে বলেছে, এরকম করে করে বলতো। আমার মাকেও বলতো, আমার শ্বশুর মশাইকেই বলতো আর কি, সবাইকেই বলতো। শুনেছি, এক কানে শুনেছি আরেক কানে বের করে দিয়েছি। আমি কিন্তু কোনো মাইন্ড করিনি, আমি আমার মতোই আমি ভিডিও করে গিয়েছি, ঠিক আছে? যেখানে আমার ফ্যামিলি মানে আমার হাজব্যান্ড সাপোর্ট করেছে, সেখানে আর কারোর কিছু বলার নেই, তাই না? যা হচ্ছে আমার হাজব্যান্ডের চোখের সামনেই হয়েছে, অতএব আমি কিছু ভয় করিনি। আর এবার আসছি, এবার আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে কি করলাম। ফার্স্ট পেমেন্ট আমি পেয়েছিলাম, পেয়ে আর কি পেয়ে কিছু মানুষদের টিফিন দিতে পেরেছি, কিছু মানুষদের সামান্য পরিমাণের। সেটাই আমি ভিডিও শ্যুট করিনি, কারণ মানে খুব খুব অল্প লোককে দিয়েছি তো, তাই পারিনি। কারণ আমার পেমেন্টটা এবার বেশি পাইনি, ফার্স্ট পেমেন্ট তো বেশি পাইনি, তাই আমি মানে সেরকম দিতে পারিনি। আর বলছি, ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি কিন্তু আমার মাসের বাজারটা করেছি। মানে এটা খুব আমার একটা মানে আনন্দের বিষয়, আমি আমার সংসারের বাজারের খরচটা করেছি, মানে ভুসিমালের যে বাজারটা হয় সেটা আমি করেছি। তা বাদেও আমি কিন্তু রিং লাইট একটা কিনেছি, ঠিক আছে? আর পেমেন্টটা ফেসবুকের যে কোনো সোশ্যাল থেকে পেমেন্ট পেলে কেউ কিন্তু আজ পর্যন্ত বলতে শুনিনি আমি যে কত টাকা কে পেয়েছে, তাই কিন্তু আমিও তোমাদের সাথে শেয়ার করলাম না। বাট নেক্সট পেমেন্ট যখন আমি পাবো, তোমাদের নিশ্চয়ই কিছু একটা আভাস দিয়ে আমি বলবো, ঠিক আছে? আজকে যে আমি এই জায়গায় আসতে পেরেছি সবটাই কিন্তু তোমাদের জন্য। তোমরা যদি আমাকে যদি এতটা পরিমাণ সাপোর্ট না করতে, সত্যিই আমি এই জায়গায় আসতে পারতাম না। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের বলছি, যারা যারা ফেসবুক পেজ বা আইডি খুলে চুপচাপ বসে আছো, একটা ভিডিও ছাড়ছো, তারপরে কদিন গ্যাপ দিয়ে দিচ্ছ, তারপরে ছাড়ছো না, এরকম কিন্তু কখনোই করো না। ওরকম করলে কিন্তু তোমাদের রিচ ডাউন হবে, ঠিক আছে? মন দিয়ে কাজ করে যাও সব দিন। আর এখন তো রুলস এসেছে ফেসবুকের, চারটা করে রিলস ছাড়বে তোমরা, একটা করে লং ভিডিও ছেড়ো, আর একবার করে লাইভ করো, দেখবে তোমাদের সফলতা সিঁড়িতে উঠতে কেউ আটকাতে পারবে না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আজকের কেমন লাগলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম, ঠিক আছে? অনেক কিছু শেয়ার করার ছিল, কিন্তু একটা ভিডিওতে তো আর সব শেয়ার করা যায় না, তাই আজকে শেয়ার করলাম না। পরে অন্য কোনো দিন আবার তোমাদের সাথে শেয়ার করব। টাটা সবাইকে।